বসো, কোলে বসো, এখানে বসো।
আবার
বসো বসো।
Hello friends, welcome to my fresh new another video. কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি।
এরা দুজনের চেয়ার নিয়ে মারামারি করে সেটাই দেখা।
এখন বাজে সকাল ওই 11:30 মতো।
এ দেখো চেয়ার নিয়ে মারামারি করছে এরা।
আর এইদিকে দেখো সবাই এদিকে বসে বসে খেলা করছে।
Kaka Vaipor, ও তুমি ওঠাও, তুমি কেন দিদিকে ডাকছো, তুমি নিজে করো।
আর এই যে দেখো আরুষ একটা চেয়ারের ওপর বসে আছে, আর এটাতেই এখন অধ্যয়ন উঠবে বলে একটুখানি বায়না করছে। আর ওই যে রয়েছে ওর দিদি আর আরুষের পিসি মানে সঞ্চারী।
ওখানে
আমরা সবাই ছিলাম, আমি ছিলাম, সঞ্চারী ছিল, আরুষ, অধ্যয়ন, সুরাজও ছিল, আর হচ্ছে অধ্যয়নের বাবা মানে আরুষের দাদুও ছিল, আর ছিল মিষ্টু।
কেউ এক
ওই যে ওই যে ওই যে
তো সবাই মিলে এখানে দেখছিলাম যে ওরা দুজন একটা চেয়ার নিয়ে কি করতে চাইছে। তো এই যে দেখো আরুষ তো উঠে বসছে, দেখছে, দেখো বসতে না পেরে তো আরুষের গায়েই বসে গেছে অধ্যয়ন। আর এই দেখো অধ্যয়ন তো পাচ্ছে না বলে ওর দিদির কাছে বায়না করছে, কথা তো বলতে পারে না এখনও, তো সেটাও মানে অঙ্গভঙ্গিতে আর কি বুঝিয়ে দিচ্ছে। দিয়ে লাস্ট অবধি ওকে একটু বসিয়ে দিল। আর দিয়ে দেখো আরুষ আবার ওকে উঠিয়ে দিতে চাইছে, দিয়ে আবার আরুষকে অধ্যয়নের কোলে বসিয়ে দিল। দেখেছো? এই দেখো দুজনাই বসেছিল, কিন্তু আরুষ কি আর সে পাত্র বসে থাকার মতো, তো ও বেশিক্ষণ বসে থাকেনি। তো তারপরে দেখো উঠে গেছিলো। এই দেখো, দেখেছো? বাচ্চাদের এই একটাই সমস্যা, মানে একজনের যেটা চাই আর একজনের সেটাই চাই, অন্যটাতে তো হবেই না একদম।
বাচ্চাদের
তারপরে আরুষ বসতে পেলো না, তাই নিচে নেমে চলে এসেছে।
রাগ হয়ে তো চলেই গেল ওরা, রাগ হলো না।
এই যে দেখো, দেখেছো? এই দেখো নিচে নেমে দুষ্টুমি করছিল। আর এইদিকে অধ্যয়ন কি করছিল, অধ্যয়ন বসতে যাচ্ছিল আর আমি চেয়ারটা সরিয়ে নিচ্ছিলাম।
এ দেখো কি করছে
আর আরুষ আবার চলে এসেছে এখানে, ওর ঠাম্মার খাটে মানে তোষকের নিচে কত কিছু লুকানো আছে, সেইগুলোকে দেখো এখন টেনে টেনে বার করছে।
খাজানা
দেখেছো? এটাই হচ্ছে ওর কাজ। আসলে ব্যাপার এটা নয়, ব্যাপারটা হচ্ছে ওইখানে ওর দাদুকে ও একদিন দেখেছিল মোবাইল লুকিয়ে রাখতে, তার জন্যই ও ভাবে যে ওখানে আছে, তার জন্যই ও শুধু উল্টে পাল্টে খোঁজে। দেখেছো? এই যে দেখো। তো আর এইদিকে দেখো অধ্যয়ন তো বসছে, আর অধ্যয়নকে বসতে গিয়ে বারবার খালি আমি টেনে নিচ্ছি। দেখো, এই দেখো বসতে বসতে যাচ্ছে, আর কীরকম চালাক, মানে বসতে গিয়েও বসছে না, বসতে গিয়েও বসছে না, এত চালাক দেখেছো?
খাজানা খোঁজে ওরা আবার।
ওইটুকু বাচ্চা দেখলে হবে কি। আর এইদিকে দেখো ওকে বসাতে যাচ্ছে, ওই দেখো, ওই দেখো বসতে গিয়েও উঠে যাচ্ছে। আর দেখো শুধু কি করছে। আর এদিকে আরুষ তো উল্টে দিয়েছে, সব উল্টে দিয়ে ওইভাবেই রেখে দিয়েছিল। আর ও শুধু বসতে যাচ্ছে আর আমি চেয়ারটা সরিয়ে দিচ্ছি আর উঠে যাচ্ছে। মানে কি বলবো, এত চালাক হয়ে গেছে এইটুকু বয়সে। দেখেছো? এই দেখো, এই দেখো, এই দেখো, দেখেছো? তো তোমরা পুরো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, স্কিপ না করে। আশা করি তোমাদের ভালো লাগবে। আর যারা যারা এখনও অবধি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। আর তোমাদের সাপোর্ট ছাড়া কিছু সম্ভব নয়, তাই প্লিজ একটু সাপোর্ট করো।
ধরে নিয়ে আয় ওটা রে।
আর এইদিকে অধ্যয়নের সাথে খেলা করছিলাম, ওই করতে করতে দেখো সুরাজ বাইরে গেছে আর বলছে যে এখানে কি করছে এসে দেখো। আর আরুষ দেখো কি করছে, খাটের নিচে যে ব্যাগটা ছিল সেই ব্যাগটা বের করে নিয়ে এসে বাইরে বসে বসে এখন ব্রাশ করতে যাচ্ছে। আর একটু হলেই ওর পাপার ব্রাশটা মুখে দিয়ে দিত, দিয়ে আমি আবার ব্রাশটা নিয়ে নেওয়াতে দিয়ে আবার ও ঘরে আসছিলো, দিয়ে আমি আবার ওকে নিয়ে আসলাম। আর এই যে দেখো এখন শুরু হয়ে গেল দুষ্টুমি আরুষের। কোলে উঠে ওই শোকেসের মধ্যে কি আছে না আছে সব বের করবে এখন, কি আর কাজ, তাই আমি ধরেছিলাম।
আর এইদিকে অফ করা ছিল।
অধ্যয়নের সাথে দুষ্টুমি করছিল ওর দিদি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও।
সবাই সুস্থ থেকো, ভালো থেকো, দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। টাটা।